আসসালামু আলাইকুম, আমি তাসনুবা আহমেদ, স্বাগত জানাচ্ছি Channel July 36-এর আজকের খবরে। ঢাকা ও ঢাকার বাইরে 5টি যানবাহনে অগ্নিসংযোগ। ঢাকা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল ও গোপালগঞ্জে বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত 5টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। ঘটনায় কেউ হতাহত হয়নি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর রায় ঘোষণার আগে ঢাকার নিরাপত্তা জোরদার। রায় ঘোষণার দিনকে ঘিরে বিজিবি, ডিএমপি ও এপিবিএন ঢাকার প্রবেশদ্বারগুলোতে চেকপোস্ট বসিয়ে নিরাপত্তা জোরদার করেছে। জাতীয় ঐক্য ও নির্বাচনী প্রস্তুতি সম্পর্কে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন দুর্বলতা। তিনি জানিয়েছেন, কিছু দল নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে যাচ্ছে। আলু চাষিদের ক্ষতি, চাষিরা প্রতি কেজি আলু উৎপাদনের খরচ 25 থেকে 27 টাকা হলেও অর্ধেক দামেও বিক্রি করতে পারছেন না। এতে প্রায় ৩,০০০ কোটি টাকার লোকসান হতে পারে। ঢাকার নিরাপত্তা নজরদারি। রায়ের দিন ঢাকার প্রবেশদ্বারগুলোতে সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি ও চেকপোস্ট জোরদার করা হয়েছে। এ পর্যন্ত আজকের প্রধান খবর। বাংলাদেশ এবং বিশ্বের আরও আপডেট পেতে Channel July 36-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।